আজকে আমরা যা দেখতেছি, আমরা তো প্রথম দিন থেকে আছি, আজকে দেখতে পাচ্ছি অনেকটা পানি কমে গেছে। এদিকে
অলমোস্ট প্রায় 5 থেকে 6 ফিট নিচে চলে গেছে পানি।
যেদিকে ভাঙনটা হয়েছে বুরবুরিয়া, এখানে যত পরিমাণ পানি ছিল এখন তার অনেকটাই কমে গেছে। আর হচ্ছে কিন্তু ব্রাহ্মণপাড়ার দিকে যেটা আমরা খবর পাচ্ছি, আমাদের কয়েকটা টিম কাজ করতেছে, তো ব্রাহ্মণপাড়ার দিকে, লাকসামের দিকে, নাগরকোটের দিকে ওইদিকে পানি বাড়ছে। এখানে পানি কমছে, বুড়িচংয়ের দিকে পানি কমছে, কিন্তু হচ্ছে ব্রাহ্মণপাড়া আর নতুন করে দেবিদ্বার, ব্রাহ্মণপাড়ার সাথে এটা দেবিদ্বার, ওইদিকে পানি নতুন করে প্লাবিত হচ্ছে।
প্রবলেমটা হচ্ছে এখান থেকে পানিগুলো তো যাচ্ছে ওখানে না, তো ওখানে যাওয়ার পরে এখানে কিন্তু মোটামুটি ওয়াটার লেভেল অনেকটাই ডাউন হয়ে গেছে, ওদিকে বাড়তেছে পানিগুলো তো যাইতে হবে না, ওদিকে যায় হচ্ছে পানিগুলো স্টোর হচ্ছে, বাড়তেছে, কোনো দিকেই হচ্ছে কম, মানে ওইদিকে কমার কোনো ওয়ে নেই, এদিকে কিন্তু কমতেছে অনেকটা।
আমাদের প্রধান এবং প্রথম সংকট হচ্ছে নৌকা। আমরা যখন দিতে যাই বা যারা দিতে আসে দূর থেকে, তারা নৌকার অভাবে যারা কাছে আছে তাদেরকে দিয়ে কোনো রকম দায় সারাভাবে সেটা দিয়ে চলে যাচ্ছে, কিন্তু যারা ভিতরে আছে, প্রত্যন্ত অঞ্চলে আছে, মানে তারা 3-4 দিন ধরেও পাচ্ছে না। তো আমরা ছোট ছোট নৌকা দিয়ে, টিউব দিয়ে চেষ্টা করছি যাইতে, কিন্তু এমনও জায়গা আছে যেখানে মাথা সমান পানি, আমরা সেখানে যাইতে পারি না। তো আমাদের প্রথম এবং প্রধান সংকট হচ্ছে নৌকা। আর সেকেন্ডটা হচ্ছে সমন্বয়। আমাদের সঠিক সমন্বয়ের অভাবে আমরা যে দেখতে পাচ্ছি এক এলাকাতে সব দিচ্ছে, এক এলাকা 2-3 এলাকাতে দিচ্ছে, কিন্তু 172টা গ্রামের বাকি 168টা 69টা গ্রাম পাচ্ছে না। সঠিক সমন্বয়তার অভাব। একটা কথাই বলবো, যারা আসবে তারা যেন প্রপার খোঁজটা নিয়ে আসে যে কোন জায়গাটাতে সত্যিকারে দরকার। যেমন আজকে আমরা এখানে এসেছি, এখানেই এক জায়গাতেই দিচ্ছে প্রায় 5-6টা সংগঠন, অথচ এমনও গ্রাম আছে এখনো একটা সংগঠন ওইখানে যায়নি। যেমন আমাদের আরেকটা টিম আজকে গেছে লাকসাম, আজকে 4-5 দিনে আমাদের এই টিমটাই প্রথমবার গেছে। ওরা দেখে মনে হয় আকাশের চাঁদ দেখছে, এমন উল্লসিত হয়ে গেছে।